নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক বন্ধুর কমেন্ট এবং ওনাদের মূল্যবান মতামত জানিয়েছেন যে বিনা ওটিপিতে birth certificate বার করানো অসম্ভব। তো আগে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম সেম আমি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমি যেহেতু গদা বাংলায় ভিডিও বানাই, তো এইবারে আমি চেষ্টা করব যে আরও পরিষ্কারভাবে আপনারা যাতে বুঝতে পারেন। দেখুন, এখন প্রত্যেকেরই কিন্তু এরকম বার্থ সার্টিফিকেটের প্রয়োজন। এই সার্টিফিকেটটাই আমি দেখুন ল্যামিনেশন করে রেখেছি আমার সেন্টারে, তো উনি এসে বিকেলে নিয়ে যাবেন। তো ওনার সার্টিফিকেটটাই আমি কিভাবে বার করালাম বিনা ওটিপিতে। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় আপনি জন্মগ্রহণ করুন না কেন, প্রত্যেক হসপিটালে কিন্তু এরকম একটা স্লিপ দিয়ে থাকে, ডিসচার্জ স্লিপ। তাতে কিন্তু বাচ্চার বার্থের ডেটটা এবং মায়ের নাম এ সমস্ত পুরো ডিটেলসগুলো দেওয়া থাকে। তো আপনাদের কাছে এটা যদি হারিয়ে যায়, তাও আপনারা কিভাবে বার করাবেন খুব সহজ উপায়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক, কোনো জায়গায় স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনারা গুগলে সার্চ করবেন জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু লিখে সার্চ করলেই দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু তথ্য, এই ওয়েবসাইটে আমরা পৌঁছে গেছি। তো এই এই ওয়েবসাইটে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই জন্ম মৃত্যু তথ্য হলো জন্ম এবং মৃত্যু সার্টিফিকেটের যাবতীয় কাজ কিন্তু আপনাদেরকে এখান থেকেই করতে হবে। সেহেতু আপনাদের কাছে যেহেতু আপনাদের জন্ম সার্টিফিকেটের ডিটেলসটাই জানেন না, যেটা আপনারা বার করাতে চাইছেন, সেই জন্য আপনারা দেখুন এই যে জন্ম মৃত্যু সার্টিফিকেটের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে দেখুন ওপরে কয়েকটা হেডিং আছে, তার মধ্যে থেকে দেখতে পাচ্ছেন যে সিটিজেন সার্ভিস এই অপশানটি যে আছে, তার সাইডে কিন্তু আপনারা লক্ষ্য করবেন এখানে একটা অ্যারো শো হচ্ছে। এই অ্যারোতে আপনারা যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন বার্থ ডেট এবং ফর্ম। এই ফর্মের কাজগুলো আমি পরে বলবো বন্ধুরা, তার আগেও বলে দিই, এই যে ফর্মগুলো আপনারা একবার দেখে রাখুন। যাদের ডিলে বার্থ রেজিস্ট্রেশন করতে চান এক থেকে একশো বছরের মধ্যে, যাদের পুরনো birth certificate আছে, এখন আপনারা নতুন করতে চাইছেন ডিজিটাল birth certificate, আমি এই কিছুদিনের মধ্যেই পুরো ফুল ভিডিও গদা বাংলায় নিয়ে আসছি। আপনাদের কোনো জায়গায় অসুবিধে হবে না, চাইলে আপনারা দেখতে পারেন বা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, যেহেতু বার্থ সার্টিফিকেটের ডিটেলস আমাদের কাছে নেই, সেই জন্য দেখুন বার্থে আসার পর নিচে আসবেন নো your acknowledgement এবং সার্টিফিকেট নাম্বার, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ভালো করে দেখুন, এইখানে যখন আপনারা ক্লিক করবেন দেখতে পাচ্ছেন কয়েকটা অপশেন কিন্তু এখানে এসেছে। তো আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি পুরো ডিটেলসটা। দেখুন, এই বাচ্চার জন্মগ্রহণ হয়েছিল দু হাজার চব্বিশে নয়ের মাসে, আমি সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন ওই বাচ্চার মায়ের নাম হচ্ছে শতাব্দী, তো আমি এখানে ওনার মায়ের নামটা লিখে দিচ্ছি।
দেখুন মায়ের নামটা দিলাম। মায়ের নামটা দেওয়ার পর একবার আমি সার্চ করে দেখছি। সার্চ করার পর দেখুন অনেক লিস্ট কিন্তু আমার কাছে চলে এসেছে। কিন্তু আপনাদেরকে এরপর কি করতে হবে, এইখানে আপনারা বাচ্চার নামটা দিয়ে দেবেন বা সিঙ্গেল বাবার নাম দিয়ে দেবেন। তো আমি এখানে বাবার নামটা দিয়ে সরি বাচ্চার নামটা দিয়ে দিচ্ছি। বাচ্চার নাম হলো Ankush, A N K U S H, বাচ্চার নাম অঙ্কুশ। দেখুন বাচ্চার নামটা দিলাম, দেওয়ার পরে আমি সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা একটাই কিন্তু ডিটেলস আমার কাছে এসে পৌঁছেছে। এখানে কিন্তু আমি বাবার নামটাও পেয়ে গেছি, কবে ডেট অফ বার্থ, পুরো date of birth, acknowledgement number, certificate number, কোন মোবাইল নাম্বারটি যোগ আছে লাস্টে সেই মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া আছে। বন্ধুরা এইখানে আপনারা ভালো করে বুঝে নিন যে আপনাদের মোবাইল নাম্বারটি নেই, সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দেখুন প্রথমে তিনটে অক্ষর এবং লাস্টে তিনটে অক্ষর কিন্তু শো হচ্ছে। তো বন্ধুরা এরপরে আপনাদের কি কাজ, এরপরে দু নম্বর যে কাজটি সেটি হলো আপনারা মোবাইলে করুন বা যে কোনো জায়গায় করুন, আপনাদেরকে কিন্তু ডিজি লকার ডিজি লকার অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে, বা যদি কোনো অ্যাপ ইনস্টল না করতে চান তাহলে আপনারা গুগলে সার্চ করবেন ডিজি লকার। দেখতে পাচ্ছেন এই প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওপরে ডান দিকে লগ ইন এবং রেজিস্টারের যে অপশানটি আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ফার্স্টেই মোবাইল নাম্বার চেয়ে নেওয়া হচ্ছে। কি মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর বন্ধুরা আপনাদেরকে আগে থেকে বলে দিই, আমার যেহেতু ডিজিলকার অলরেডি ভেরিফাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার নামের এখানে স্পেলিংটা দেখাচ্ছে, সিকিউরিটি পারপাসে স্টার দেওয়া আছে। তো এখানে যেহেতু আমার লগ ইন করা আছে বন্ধুরা, আগের ভিডিও দেখে হয়তো আপনারা লগ ইন করে নেবেন কীভাবে লগ ইন করতে হয়। এখানে কিন্তু একটা সিকিউরিটি পিন আমি রেডি করেছি ফার্স্ট টাইম যখন আমি এই ডিজিলকার লগ ইন করি, তো আমি সেই সিকিউরিটি পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাই হওয়ার পর আমার ওই মোবাইল নাম্বারে একটি কিন্তু ওটিপি চলে আসবে ছ সংখ্যার। সেই ওটিপিটা এখানে এন্টার করলেই আমি কিন্তু ডিজিলকারের মেন ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করব। আমার অ্যাকাউন্টটা এখানে খুলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে আমার নাম চলে এসেছে, আমার কিন্তু ডিজিলকারের এটা খুলে গেছে, মানে প্রোফাইলটা খুলে গেছে। এরপর দেখুন এখানে কিন্তু অনেক অপশান আছে, এই অপশানগুলোর মধ্যে থেকে ক্লিক করার পর বন্ধুরা তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ইস্যুস ডকুমেন্টসে একটা আছে প্রাণ আইডি আমার এখানে আছে, মানে আমার যে অটল পেনশনের যোজনার কার্ড হয় সেই প্রাণ আইডি এখানে আমার আছে। তারপরে আধার সেভ আছে। তারপরে দেখুন এখানে ডেথ সার্টিফিকেট একটা আছে। এর মানে কি আমার ডেথ সার্টিফিকেট? একদম না, আমার ঠাকুমার এটা ডেথ সার্টিফিকেট। দেখতেই পাচ্ছেন যে কারো ডিজিলকার হোক না, আপনারা সঠিক ইনফরমেশন দিলে আপনারা বিনা ওটিপির দ্বারা খুব সহজে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। এখানে দেখুন ডেথ সার্টিফিকেট আছে। এরপর আমি বার্থ সার্টিফিকেট ওই বাচ্চার চাইছি, সেজন্য গেট মোর ইস্যু ডকুমেন্টস এই অপশানটাতে আমি ক্লিক করব। তো এখানে আপনারা শুধুমাত্র সার্চ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল লিখে ওয়েস্ট বেঙ্গল লিখে আপনারা সার্চ করবেন। ওয়েস্ট বেঙ্গলের যত সার্ভিস এখানে কিন্তু শো হবে। এই ওয়েস্ট বেঙ্গলের সার্ভিসগুলোর মধ্যে আপনাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে West Bengal Health and Family Welfare Department. এই অপশানটাতে আপনারা যে কোনো জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট যে অপশানটি, এখানে আপনারা বার্থে ক্লিক করবেন। বার্থে ক্লিক করার পর এখানে কি চেয়েছে না বার্থ সার্টিফিকেটটা চেয়েছে, বাচ্চার বার্থ মানে ডেট অফ বার্থ চেয়েছেন এবং যেই মোবাইল নাম্বারটা যুক্ত আছে সেই মোবাইল নাম্বারটা চেয়েছে। এই জায়গাতেই লোক গণ্ডগোল করে ফেলে। তো আপনারা এখানে দেখতে পেয়েছিলেন যে যেই মোবাইল নাম্বারটা যুক্ত আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে, কোনো ওটিপি কোনো কিছু লাগবে না আপনাদের। তো দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তাহলে কি করব, এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটি এখান থেকে আমি জাস্ট কপি করে নিলাম, আপনারা চাইলে লিখে নিতে পারেন। এরপরে অন্য ট্যাবে যে আমার ডিজিলকার খোলা আছে এখানে আমি পেস্ট করে দিলাম। এরপরে এখানে দেখুন বাচ্চার ডেট অফ বার্থটা দেওয়া আছে কুড়ি নয় দু হাজার চব্বিশ। তো এখানে আমি কিন্তু বাচ্চার ডেট অফ বার্থটা কিন্তু দিয়ে দিলাম, বাচ্চার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা চেয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা এখানে দেখুন মোবাইল নাম্বারটা দেখুন প্রথমে তিনটে অক্ষর, লাস্টে তিনটে অক্ষর দেওয়া আছে, মাঝখানেরগুলো এক্স করা আছে সিকিউরিটি পারপাসের জন্য। তো এরপর এইখানে আমি সেই পুরো মোবাইল নাম্বারটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। সেই পুরো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমি গেট ডকুমেন্টসে ক্লিক করব। গেট ডকুমেন্টসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, your request has been submitted, please wait for confirmation. তো এখানে দেখুন ডকুমেন্টস ইস্যু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তিনটে ডকুমেন্টস ছিল, বার্থ সার্টিফিকেটটা কিন্তু চলে এসেছে। এরপর দেখুন এখানে ডান দিকে যে ডাউনলোডের অপশান, এই ডাউনলোডের অপশানে দেখুন পিডিএফ, আমি কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ডাউনলোড হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে হয়ে গেল ডাউনলোড। এরপর বন্ধুরা এই দেখুন এখানে যে সার্টিফিকেটটা ভেরিফাইয়ের অপশান, এখানে যে জিজ্ঞাসা চিহ্ন আছে এটা অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন অ্যাডোব রিডার থেকে। এটা কিন্তু মোবাইলের মাধ্যমে হবে না, কম্পিউটার ছাড়া এটা মোবাইলে কিন্তু সম্ভব নয় এখন পর্যন্ত। তো বন্ধুরা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনারা এত দূর দেখেছে যখন আরেকটু ভিডিওটা দেখে নিন। এই দেখুন এখানে আমার বার্থ সার্টিফিকেটটা সেভ হয়েছে, কম্পিউটারের যে ডাউনলোড সে ডাউনলোডে সেভ হয়েছে। এখানে আমি রাইট ক্লিক করব, আমার যে অ্যাডোবি রিডার যে পিডিএফ ভিউয়ার যে অ্যাপটি ইনস্টল করা আছে সেটিতে আমি ওপেন করব। সেটিতে ওপেন করার পর এই দেখুন এখানে আসব, এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে আমি ক্লিক করব, সিগনেচার ভেরিফাই। দেখুন সিগনেচার অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে, নয় যদি না হতো তাহলে আমাকে সিগনেচার প্রপার্টিসে যেতে হতো, শো your signature certificate, এখানে গিয়ে ট্রাস্টে যাওয়ার পর এগুলোকে সব টিকমার্ক করার পর ওকে করলেই কিন্তু আপনাদের সিগনেচার ভেরিফাই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গোদা বাংলায় ভিডিও বানাই বন্ধুরা, কোনো জায়গায় অসুবিধা হবে না। তো আপনাদেরকে এটা তো আমি লাইভ দেখালাম, কিন্তু আপনাদেরকে বলে রাখি যাদের ডিলে বা সার্টিফিকেটের প্রয়োজন বা ডিজি পুরনো সার্টিফিকেট থেকে নতুন সার্টিফিকেটের প্রয়োজন, অবশ্যই আমাকে ফলো করে রাখুন, অবশ্যই আপনারা সব কিছুই জানতে পারবেন এবং সার্টিফিকেটও পেয়ে যাবেন। ধন্যবাদ।